হ্যালো বন্ধুরা, বহুদিন পর প্রভাসের নতুন মুভি এলো এবং আমিও চলে আসলাম তার এক্সপ্লেনেশন নিয়ে। তো আপনাদের মাঝে সাসপেন্স না বাড়িয়ে চলুন মুভি এক্সপ্লেনেশন শুরু করা যায়। মুভির শুরুতেই আমাদের নারসাপুর ফরেস্ট দেখানো হয়, যা ছিল অত্যন্ত ভয়ঙ্কর। রাতের দৃশ্য ছিল যেখানে একটি রাজমহল দেখা যায়, যা দেখে মনে হচ্ছিল এর প্রতিটি কোনায় কোনায় শয়তানি আত্মার বসবাস। এর পরবর্তী দৃশ্যে আমরা আমাদের হিরো প্রভাসকে দেখতে পাই, যার নাম মুভিতে ছিল রাজশাহ। সে তার নানির সাথে থাকে। তার বাবা মা ছোটবেলাতেই মারা গেছেন। তার পাড়ায় একটি মেয়ে থাকে যা রাজসাহেবের উপর পুরোই পাগল। সারাক্ষণ আশেপাশে ঘুরে রাজসাহেবও তার ফায়দা তোলে। সে বেশ চালু ছেলে, মেয়েটির কাছ থেকে টাকাও নেয়, আবার ভালোবাসার স্বপ্নও দেখায়, কিন্তু কখনো সিরিয়াসলি কোনো কমিটমেন্টে যায় না। এখানে আসল ট্র্যাজেডির কাহিনী হলো এদের দাদাজি অনেক বছর আগে হারিয়ে গেছেন। রাজা সাহেবের নানির আবার ভুলে যাওয়ার রোগ আছে। তিনি ভুলে গেলেও তার স্বামীকে ভোলেননি। তিনি সবসময় ভাবেন তার স্বামী ফিরে আসবে। নানি ছোটবেলা থেকে রাজা সাহেবকে গল্প শুনিয়েছে যে তিনি একসময় রানী ছিলেন এবং তার স্বামী একজন রাজা। রাজা সাহেব এবং ওই মেয়েটিও চায় দাদাজি যেন ফিরে আসে। অন্যদিকে আমরা দেখি এক ব্যক্তি তার স্ত্রীর ছবি দেখাতে আসে এবং ছবির ব্যাকগ্রাউন্ডে চারমিনারের কাছে দাদাজিকে দেখা যায়। ছবি দেখেই রাজা সাহেব এবং নানি দুজনেই শকড হয়ে যায়। রাজা সাহেব কথা দেয় যে তার দাদাজিকে খুঁজে আনবে। সে হায়দ্রাবাদে রওনা দেয় এবং তার মামাকে ফোন করে, যে একজন পুলিশ কনস্টেবল। মামা বলেন যে পাঁচ লাখ টাকা জোগাড় করলে বড় পুলিশ অফিসার দাদাজিকে খুঁজে বের করে দেবে। রাজাজি ওই মেয়েটিকে ভালোবাসার জালে ফেলে পাঁচ লাখ টাকা নিয়ে বাসে ওঠে। হায়দ্রাবাদে নামার পর তার এক বন্ধুর সাথে দেখা হয় যে অটো চালায়। সেখানে তার নজর পড়ে এক সুন্দরী মেয়ের উপর, নাম রসি, যে খ্রিস্টান এবং সন্ন্যাসী নান হতে চলেছে। রাজা সাহেব তার পেছনে পেছনে চার্চে যান, যেখানে সে শোনে যে একটা ছোট বাচ্চার হার্ট অপারেশন করার জন্য ডোনেশনের দরকার। তখন সে তার কাছে থাকা পাঁচ লাখ টাকার মধ্যে তিন লাখ টাকা দান করে দেয়। ট্রেসি সব কনফেশন রুম থেকে শুনছিল। এরপর পুলিশ স্টেশনে রাজা সাহেব তার দাদাজির কাহিনী শোনায়। তার নানি দেবগিরি রাজ্যের রানী ছিলেন এবং তার স্বামী গঙ্গারাজু ওখানকার রাজা ছিলেন। গঙ্গারাজু খুব দয়ালু ছিলেন, কিন্তু একবার দেবীর অলংকার চুরি হয় এবং এই চুরি করেছিল তাদের মহামন্ত্রী। আর এই মন্ত্রীকে খুঁজতেই গঙ্গারাজ বেরিয়ে যায়। সেই দেখেই নানি তার স্বামীকে খুঁজছে। পরের দিন রাজা সাহেব ট্রেসির সাথে দেখা করতে যায়, কিন্তু তাকে পায় না। উল্টো ট্রেসি ফোন করে জানায় যে দাদাজি আসলে তার টাকা লুটে নিয়েছে এবং তিন লাখ টাকাও হাতিয়ে নিয়েছে। রাজা সাহেবের কাছে এখন অনেক টাকার ঝামেলা। তখন ভৈরবী নামের এক মেয়ে আসে এক কোটি টাকা নিয়ে এবং জানায় যে রাজা সাহেবের দাদাজি একসময় তার দাদাজিকে সাহায্য করেছিল, তাই কৃতজ্ঞতা হিসেবে এই টাকা পাঠানো হয়েছে। তবে টাকাটা সে শুধু দাদাজিকেই দেবে। এরপর কিছু লোক টাকা লুট করতে এলে রাজা সাহেব সাউথ ইন্ডিয়ান স্টাইলে মারপিট করে। লড়াই দেখে ভৈরবী ইমপ্রেস হয়ে যায়। এরপর রাজা সাহেব দেখতে পায় মহামন্ত্রী তাকে ফলো করছে। রাজা সাহেব তাকে মারতে শুরু করলে মহামন্ত্রী আসল তথ্য ফাঁস করে। মহামন্ত্রী বলে, তোমাদের সম্পর্কে তুমি যা জানো তা সত্যি নয়। তিনি খুব নিষ্ঠুর এবং লোভী ছিলেন। তিনি তোমার নানির মস্তিষ্কের সাথে খেলছেন। ভৈরবীও জানায় যে তারাও দাদাজিকে খুঁজছে। মহামন্ত্রী দেবগিরি রাজ্যের গল্প বলেন। গঙ্গারাজু দাদাজি অন্য গ্রাম থেকে আসা এক ভিক্ষুক ছিল। সে রাজকুমারী গঙ্গামা অর্থাৎ তার দাদির ওপর কুনজর দেয়। একবার মন্দির থেকে সে রাজকুমারীর হাত ধরে ফেলেছিল, সবাই তাকে মেরেছিল, কিন্তু রাজকুমারী তাকে দয়া করে ছেড়ে দিয়েছিল। গঙ্গারাজু ঠিক করে সে রাজকুমারীকে বিয়ে করবে এবং রাজ্যের সব সোনা দখল করে নিবে। গঙ্গারাজু এক তান্ত্রিকের কাছে যায়, যে ছিল কালো জাদুতে পটু। তান্ত্রিকের কাছে সে সোনা এবং রাজকুমারীকে চায়। তান্ত্রিক তার কাছে বলি ও রক্ত চায়। গঙ্গারাজু নিজের হাত কেটে রক্ত দেয় এবং নরকের শয়তানদের মাঝখানে বসে কঠিন তপস্যা করে। তপস্যা সফল হলে তান্ত্রিক তাকে একটি প্রসাদ দেয়, যা খাওয়ালে রাজকুমারী তার বশে চলে আসে। গঙ্গারাজু প্রসাদ খাইয়ে রানীকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। এরপর ধীরে ধীরে রাজ্যের সব ধন দৌলত নিজের দখলে নেয় এবং শেষে দেবমূর্তির দামি অলংকার চুরি করে পালিয়ে যায়। রানী তখনও তার মোহজালে আবদ্ধ ছিল। গঙ্গারাজু রানীকে বলে যে সে নির্দোষ এবং সে মহামন্ত্রীকে সব চুরির দায় দেয়, অর্থাৎ আমাকে দেয়। মহামন্ত্রী জানান মহামন্ত্রী জানান তখন থেকে আমি তোমার দাদাজিকে খুঁজছি। সব শুনে রাজা সাহেবের চোখে জল চলে আসে। সে তার নানিকে ফোন করে কথা দেয় যে সে সবকিছু ফিরিয়ে আনবে। রাজা সাহেব এবং তার দলবল দাদাজিকে খুঁজতে নারচাপুর ফরেস্টে যায়, কিন্তু সেখানে সেই বনটি ছিল এক মায়াজাল বা গোলক ধাঁধা। তার মাঝখানে সেই ভুতুড়ে মহল ছিল। রাজা সাহেব ভিতরে গিয়ে দাদাজিকে গালিগালাজ শুরু করে এবং সব সোনা ছিনিয়ে নেওয়ার কথা বলে। তখনই সেখানে এক কম্পাউন্ডারকে দেখা যায় যে খুব ভয় পেয়েছিল। সে বলে যে দাদাজি সরকারি হাসপাতালে মারা গেছেন এবং লাশ বেওয়ারিশ ছিল। সে দাদাজির পকেটে থাকা সব টাকা নিয়ে নিয়েছিল বলে এই মহল থেকে কয়েদ করা হয়েছে। দাদাজি আসলে মারা গিয়ে এখন প্রেতাত্মা হয়ে গেছে। রাজা সাহেব টাকা তুলতে গেলেই দাদাজির প্রেতাত্মার আবির্ভূত হয়। সে বলে, এই মহল আমার শরীর আর এই টাকা আমার হৃৎপিণ্ড। আমি মরার পর কোনো ওয়ারিশ নেই, আমি এই টাকার মালিক। এটা দেখে সবাই ভয় পেয়ে যায়। মহলের চারিদিক সিল হয়ে যায়। মায়াজালের কারণে কেউ বের হতে পারে না। তো এখান থেকে বের হতে গেলেই দেখা যায় যে চলন্ত ট্রেন বা বিভিন্ন বিপদের সময় দেখা যায় যে আগুনের দেওয়াল। যদিও মুভিটির মাঝে অনেক কমেডি দৃশ্য আছে যেটা আপনাকে অনেক হাসাবে, কিন্তু সেগুলো মুভির সাথে আসলে ওইভাবে কানেক্টেড না। এটা আপনাকে শুধুমাত্র অনুভব করাবে মুভিটি। অন্যদিকে মহামন্ত্রীকে দেখা যায় দাদিকে নিয়ে হাসপাতালে আসেন, কারণ রাজা সাহেবের নামে ভুয়া ফোন গিয়েছিল যে দাদাজি হাসপাতালে ভর্তি। নানি এখনো মায়াজালের কারণে দাদাজিকে দেবতা মনে করে। হাসপাতালেই নানির স্ট্রোক হয়। রাজা সাহেব যখন এটা শোনে তখন ট্রেসি এক সাইকোলজিস্টকে ডাকে। সে সাইকোলজিস্ট কোনো তুকতাক ছাড়াই ভূত তাড়াতে পারে। সে দেখে যে এই দাদাজি কোনো সাধারণ আত্মা নয়, সে সবাইকে হিপনোটাইজ করছে। রাজা সাহেবকে যখন সে ধ্যান করতে বলে তখন রাজা সাহেব দাদাজির সব খুন দেখতে পায়। রাজা সাহেব চিৎকার করে উঠলে তার হিপনোটাইজ ভেঙে যায়। সাইকোলজিস্ট যখন সেই লাশের কুয়ার কাছে যায় তখন সেখানে লাশ লুকানো ছিল। দাদাজির আত্মা তাকে শূন্যে ভাসিয়ে নিয়ে ছুঁড়ে ফেলে দেয়। অন্যদিকে দেখা যায় হাসপাতালে দাদির অবস্থা আরো খারাপ। রাজা সাহেব গাড়ি নিয়ে হাসপাতালের দিকে রওনা দেয়, কিন্তু দেখে এটাও ছিল একটা ইলুশন বা মায়া। আসলে সে মহলের ভেতরেই আছে।
দাদাজি তাকে বলেন, যদি তোমার নানি স্বাভাবিকভাবে মারা যায় তবে ছয় বছর পর আমি আবার এই সম্পত্তিতে পুনর্জন্ম নেব, আর আজ রাতেই তাকে মরতে হবে। রাজা সাহেব নিরুপায় হয়ে মহলের দরজা লক করে দিয়ে মশাল ধরিয়ে সব সম্পত্তিতে আগুন ধরিয়ে দেয়। কিন্তু এই আগুন লাগানোর পর রাজা সাহেব দেখতে পায় যে আসলে সে সম্পত্তিতে নয়, নিজের নানিকেই আগুনে পুড়িয়ে দিচ্ছে। দাদাজি তার মস্তিষ্কের সাথে খেলছিল। তখন রাজা সাহেবের সেই সাইকোলজিস্টের কথা মনে পড়ে যায় যে নিজেকে শক্তিশালী করতে হবে। সে চোখ বন্ধ করে তার দাদির আসল শক্তির কথা চিন্তা করে। তখন দাদির আত্মা তাকে পথ দেখায় এবং শক্তি প্রদান করে। রাজা সাহেব শক্তিশালী হয়ে পুরো মহলে আগুন লাগিয়ে দেয়। দাদাজি তখন সেই তান্ত্রিককে স্মরণ করে এবং তান্ত্রিক দাদাজির শরীরে প্রবেশ করে এক বিশাল দানবে পরিণত হয়। রাজা সাহেব এবং এই দানবের মধ্যে এক ভয়ানক যুদ্ধ হয়। শেষ পর্যন্ত ঈশ্বর রাজা সাহেবের সাথে দেন এবং শয়তান দাদাজিকে পরাজিত করে। শেষ দৃশ্যে আমরা দেখতে পাই গঙ্গার তীরে দাদাজির আত্মার সন্তুষ্টির কাজ হচ্ছিল। নানি দাদাজিকে দেখেও চিনতে পারেন না। তিনি জিজ্ঞেস করেন, এই লোকটাকে তিনি কি আমাদের বাড়ি নিউজ পেপার দিত? অর্থাৎ দাদিজি পুরোপুরি ভুলে গেছেন। এভাবে আসলে মুভিটি শেষ হওয়ার দ্বার প্রান্তে আসে। মুভির একদম শেষে দেখা যায় যে রাজা সাহেব রাতে এক সার্কাসে গেছেন, যেখানে একজন ক্লাউনকে দেখা যায় যার চেহারা হুবহু রাজা সাহেবের মতো। এটা থেকে বোঝা যায় যে রাজা সাহেব টু আসছে। আজ ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।